আলহামদুলিল্লাহ আমাদের ভাইজানের বাচ্চাকে খতনা করাইলাম। আপনার কাছে কেমন লাগছে খতনা যে করাইলাম, একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ। আ এটা বলতেই হবে যে এই যে একটা ব- উন্নত পদ্ধতিকে পদ্ধতি অ্যাপ্লাই করা হলো, আম, আমার খুবই ভালো লেগেছে। অ্যা সত্যি অসাধারণ সিস্টেম। এবং আশা করি যে এরকমভাবে যদি আমাদের চিকিৎসা ব্যবস্থার উন্নতি ঘটে, তা আমাদের একটা সুন্দর মেডিকেল সায়েন্স আরও ডেভেলপ হবে ইনশাল্লাহ। আমরা আরও স্বস্তিতে আমাদের সন্তানদের এভাবে চিকিৎসা করাতে পারবো আলহামদুলিল্লাহ।
জি জি, আপনি তো খুব টেনশনে আছিলেন যে কি হবে না হবে।
জি, আমরা অনেকদিন পর্যন্ত আমি এবং আমার ওয়াইফ আমরা ইভেন ঘুমাতেও পারিনি টেনশনে, যে কারণ ও তৃতীয় কোনো ব্যক্তিকে দেখলেই কান্না করে, একটু রিজার্ভ, যেহেতু এখন চার দিনের মাঝে বেবিরা বড় হয়, তো অতি সাহস করে আমরা আজকে এটা করালাম।
জি জি
এবং ও যে একটা অবস্থা, এটা ডাক্তার হলে ফুল এনেস্থেসিয়া করাতে হতো, পুরো বডি অবশ করানোর কথা আমি সাজেস্ট করেছে ডাক্তাররা, কিন্তু আমি দেখলাম ছোট বাচ্চাকে এরকম করালে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে, তো এটা ভেবে কিন্তু আলহামদুলিল্লাহ এখানে লোকাল দিয়েই ওনার একটু কষ্ট হয়েছে, কিন্তু উনি একটা স্যাক্রিফাইস করে আমাদের ভালোর জন্য এটা কষ্ট করেছেন, এজন্য ধন্যবাদ ভাইয়াকে।
জি। এই যে খতনা করার পরে সে মোবাইল দেখতেছে খুব শান্ত, মানে আসার পরে থেকেই সে অনেক কান্নাকাটি, না?
হ্যাঁ, জি।
আর এমনি তো আপনাকে আপনি একজনের রেফারের, আপনার বাড়িওয়ালা।
জি, আমার যে বাড়িওয়ালা ওনার দুই নাতিকে করিয়ে গিয়েছেন।
জি
তো আমি পরে ফেসবুকে ওনারা আমাকে বললেন যে Madina Hijama, আমি সেখানে কিছু ভিডিও দেখলাম।
জি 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 জি,
ভিডিও দেখে আমি এবং আমার ওয়াইফ উভয়ই খুব হাইলি স্যাটিসফাইড হলাম যে না, সিস্টেমটা তার্কিস্তান না যেন কোন দেশের জন্য এটা তুর্কি, হুম, তার্কির যেই একটা একটা ভালো পদ্ধতি, সেটাকে মেথডটাকে অ্যাপ্লাই করেন উনি।
তুর্কি তুর্কি।
তো এটা সত্যি সত্যি অসাধারণ। আমি মন থেকেই বলছি, আমি দোয়া করি যেন এটা আরও ছড়িয়ে যাক, সবাই জানুক এবং জেনে তারা যেন এই সুন্দর পদ্ধতিতে তাদের বিনা ব্যথা এবং যাতে সহজে তাদের একটা টেনশন, বাবা মা যেহেতু সন্তান প্রিয় টেনশন করেন, কিন্তু অতি সহজেই ইনশাল্লাহ এটা হয়ে যায় এখানে।
জি জি জি।
আর।